দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের সামনে। এখানে শিক্ষার্থীকে আসলে ভুল চিকিৎসা দিয়ে মৃত্যুর হওয়ার কারণে কিন্তু আজকে এখন ভাঙা হচ্ছে কেন?
ভাঙা হচ্ছে কারণ সহাতি বড় ভাইরা কইছে তোরা আয় রানিকে, আমি একলাই সই, এইসব ছেড় দিছে আমগো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, ভুল চিকিৎসার ফলে এক শিক্ষার্থীর মৃত্যু। দর্শক, তার পরিবারকে দিতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। দর্শক, এটা নিয়ে বিক্ষোভে নেমেছে বাকি শিক্ষার্থীরা। দর্শক, সেই শিক্ষার্থীর সহপাঠীরা বলছেন তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শিক্ষার্থী যখন অসুস্থ হয় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি করা হলে তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। তাকে সঠিক চিকিৎসা না দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। অবশেষে বাকি যে শিক্ষার্থীরা রয়েছেন সহপাঠীদেরকে হুমকি দিয়েছেন সেই প্রতিষ্ঠানের কে বা কারা। দর্শক, তাতে করে ফুটে এবং ফুঁসে উঠেছে বাকি শিক্ষার্থীরা। তারা এক পর্যায়ে সেই হসপিটালে হামলা চালায়, ন্যাশনাল হাসপাতাল ভাঙচুর করে, বিভিন্ন জায়গায় তারা সেই হসপিটালের তাণ্ডব চালায়। দর্শক, এক পর্যায়ে সেটি ভাঙচুর করার পরে তারা আবারও সোহরাওয়ার্দী কলেজ সেটি ভাঙচুর করে। সোহরাওয়ার্দী কলেজে ঢুকে পড়ে হাজার হাজার শিক্ষার্থী। সেখানকার অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল এবং গাড়ি সবকিছু তারা লন্ডভন্ড করে এবং ভাঙচুর করে ফেলে। দর্শক, তারা গণমাধ্যমকে জানাচ্ছে যে আমাদের বন্ধুকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, সেই হসপিটালে সঠিক চিকিৎসা দেয়নি তারা। তারা ভুল চিকিৎসার ফলে আমাদের সেই বন্ধুকে মেরে ফেলেছে। এতে করে তারা মাত্র সেই পরিবারকে দশ হাজার টাকা অনুদান দিচ্ছেন বা সহযোগিতা করছেন। আর একজন পরিবারের একটি লাশের মূল্য কি মাত্র দশ হাজার টাকা? সেই শিক্ষার্থীর জীবনের মূল্য মাত্র কি দশ হাজার টাকা? এতে করে ফুঁসে উঠেছে বাকি শিক্ষার্থীরা। তারা বলছেন এটা পরিকল্পিত হত্যা। দর্শক, তাদেরকে বিভিন্ন সময় হুমকি দিতেন, গুন্ড ভাড়া করতেন, তাদেরকে শাসাতেন, যার ফলে সব শিক্ষার্থীরা একত্রিত হয়ে ন্যাশনাল কলেজে তারা ভাঙচুর চালায়। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় তারা ইট পাটকেল ছুড়েছে, বিভিন্ন গাড়ি তারা ভাঙচুর করেছে। তারা এতটাই তাদের মধ্যে ক্ষোভ জেগেছে সেটা আর কখনোই পুলিশ, সেনাবাহিনী কন্ট্রোল করতে পারছে না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেখানে অনেক শিক্ষার্থী আহত হয়েছে, তাদের শরীর থেকে রক্ত পড়ছে, সেখানে পুলিশ রয়েছেন, পুলিশকে মোতায়েন করা হয়েছে। দর্শক, যেহেতু হাজার হাজার শিক্ষার্থী, সেখানে কিছু সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু বিষয়টি মোটেও নিয়ন্ত্রণ করতে পারছে না, পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। দর্শক, ফুঁসে উঠেছে অন্যান্য কলেজের শিক্ষার্থীরাও, তারাও জড়ো হয়েছে সেই একই জায়গায়। তারা প্রথমে ভাঙচুর করে হসপিটাল, তারপরে ভাঙচুর করে কলেজ। দর্শক, এখন শিক্ষার্থীদের দাবি যে এই শিক্ষা অঙ্গনে কোনো রাজনীতি চলবে না। আজকে রাজনীতির কারণে আমরা আমাদের বন্ধুকে হারিয়েছি, এই রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। সেটা কোন রাজনীতি? কলেজ প্রতিষ্ঠানে, স্কুল প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে কোনো রাজনীতি চলবে না। ডক্টর ইউনূসকে তারা অনুরোধ জানিয়েছেন যে প্রধান উপদেষ্টাকে কলেজ প্রতিষ্ঠানে কোনো রাজনীতি চলবে না। আজ রাজনীতির কারণে আমরা আমাদের ছোট ভাইকে হারিয়েছি। আমাদের যে সিনিয়র ভাই রয়েছেন তারা আজ আমাদেরকে শাসাচ্ছে এই রাজনীতির কারণে। এই রাজনীতি পলিটিক্যাল ইস্যুকে কেন্দ্র করে আজকে আমার মা আমার ভাইকে হারিয়েছে, আর যাতে কেউ এভাবে সন্তান না হারায়। দর্শক, তাই পুরো কলেজের শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে এই বিষয়টাকে কেন্দ্র করে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।